নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel R D Protibedon। তো বর্তমানে আমি আইছি বর্তমানে Badarpur ঘাট, আর যেটা আমরা সিদ্ধেশ্বর বাড়ি মানে কপিলমুনির আশ্রম। তো এখান থেকে আজকে হইলো বারুণী মেলা। তো এখানে তো ভিডিওতে আমি সবে দেখরা কিরকম ভক্ত সমাগম, লক্ষ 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 ভক্ত আজকে বারুণী স্নান করতে আইছে সবে। এখানে বেশিরভাগ এখানে বেশিরভাগ হইল কি তর্পণও করা হয়, আর তর্পণ বা অন্য পূজা পাঠ বহুত কিছু করা হয়। তো এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো আমি আজকে ভিডিওটা একটু তুলিয়ে ধরার চেষ্টা করি, আর সবাই ভিডিওটা দেখিও, শেয়ার করিও, লাইক করিও, কমেন্ট করিও। তো তো খালি তো মানুষই দেখা যায়, লাল নীল মানুষ কম দেখা যায়, কারণ আমি আছি বর্তমানে বরাক নদীর উপরে, বরাক নদীর উপরে আছি। তো আমি উপরে থেকে ইয়েটা করি, ভিডিওটা করি। আর তো খুব কাছে থেকে ভিডিওটা করতে পারি না, কারণ এখানে বেশিরভাগই আমার মারা, আমার বোনরা এখানে স্নান করে। তো বুঝতেই পারতা আমি সামনে থেকে একদম ভিডিও করাটা আমার লাগিয়া মানে আমি পছন্দ করি না এইসব জিনিস, যার লাগি না দেখাইতে পারি আমি মানে উপরে থেকে আমি ভিডিওটা করি। আর তো সবে কইছিল যে ভিডিওটা গিয়া একদম নিচেতেই করতাম, যখন দেখলাম এখানে আমার মা বোনরা সবে এখানে স্নান করে, তাইলে এখানে ভিডিওটা একদম সামনাসামনি করা আমার পছন্দ হয়েছে না, যার লাগে আমি একদম উপরে গিয়া ভিডিওটা করি। আর জাস্ট তোমরা ইমাজিন করো মানুষে মানুষ, আমি এটা বরাক নদী, এদিক তো মানুষ আইতরা লক্ষ লক্ষ ভক্ত। তো এদিকে মেইন মেইন যেটা আশ্রম, মেইন মেইন যেটা আশ্রম এটা হইলো ওইদিকে মেইন যেটা আশ্রম, আশ্রম এখান থেকে দেখা যায়। আমি ওই দুই পার আছে, তো এই পারে ওর এই পারে এই পারে মেলা। তো তোমরা কইছো ভাই, আমার বন্ধুরা কিছু কইছো আমার এস এম এস করে করার লাগে, কিন্তু সরি ভাই, এখানে নিচে গিয়া ভিডিও করা পরে করমু ভাই, যতটুকু পারি করমু। কারণ হইল এখানে আমার সব মা বোনরা এখানে আছে, এখানে বেশিরভাগ মহিলারা আছে যারা এখানে মানে গঙ্গা স্নান করতে আইছে, এরা কাপড় টাপড় বদলার, যার লাগে আমি নিচে যে উপরে থেকে আমি ভিডিওটা করি। আর সবে দেখো।
তোমরা তুই নিচে গেছো যা যা আট আট তুমি। বাপ রে বাপ।